দুইটা ম্যাচ নিয়ে কথা বলবো ফুটবলে, ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের ম্যাচ, Argentina ভার্সেস কলম্বিয়ার ম্যাচ। আমি এই দুইটা কথা বলবো এই ভিউতে যে আমি ব্রাজিল সাপোর্টার, Argentina সাপোর্টার। আমি ব্রাজিল সাপোর্টার, আমি ব্রাজিল সাপোর্টার হলে কি বলবো, আমার টিম ব্রাজিল হাইরা গেছে ভাই, আমরা তো এমনি খুব বিপদে আছে, আমাদের স্ট্রেংথ টিমটা নাই, শক্তিশালী টিম নাই, যার কারণে আমরা হাইরা গেছি। এইটা আমাদের দুঃখ, এখন কিছু করার নাই, এটা আমরা সহ্য নিতেছি, এটা আমাদের কপালে আছে। আর আপনারা তো Argentina, আপনারা তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আপনাদের তো হারার কথা না, কলম্বিয়ার কাছে হাইরা যাবেন। হম জেনে আপনাদের গোলকিপার ওয়াল গ্রেট ওয়াল এমি মার্টিনেস থাকতে কিভাবে প্লান্টিক মিস করে ধরতে পারলো না, বুঝতে পারলো না, এটা হতে পারে না ভাইয়া। আপনার Argentina সাপোর্টাররা, আপনারা এমি মার্টিনেসের প্রশংসা করেন, এমি মার্টিনেস ম্যাচ জিতাতে পারলো না আজকে আপনাদেরকে। এবার আসেন আমি যদি Argentina সাপোর্টার হয়ে সাপোর্টারের মতো যদি কথা বলি, তাহলে আমি প্রথমে বলবো দেখছাস ব্রাজিল, তোরা দেখ তোদের অবস্থায় শেখ ডাইল, কোনো হানে শান্তি নাই, তোরা যেহেনে যাবি তোরা হেনেই ধরা খাবি, তোরা ধরা খাইতেছস যেহেনি দেখ কোপা আমেরিকা ধরা খাইছে একেবারে, আজকে তো প্যারাগুয়ে তোদেরকে প্যারা দিয়ে দিছে, আর তো মনে হয় বিশ্বকাপ খেলবি কিনা এরকম একটা সন্দেহ চলে গেছে। বলস তোকে ব্রাজিলের কথা বাদ দিলাম, Argentina র কথা বলস, Argentina আজকে হাইরা গেছে, আমাদের ছোট্ট বাচ্চারা আমরা পরীক্ষামূলক ম্যাচ খেলতেছি, এই ম্যাচ আমাদের হারলেও কিছু কিছু না, জিতলেও আমাদের কিছু না, সো এই ম্যাচটা আমাদের কি বলে দুধবাদ ম্যাচ, দুধবাদ ম্যাচ হারলে আমাদের কোনো সমস্যা নেই। তো কথা তো এরকমই তাদের চলছে।